ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি তুলা রাশি জাতক জাতিকাদের সার্বিক দিক কেমন যাবে। আজকের আমাদের আলোচ্য বিষয় দৈনিক তুলা রাশি ফল, অর্থাৎ আজকে শনিবার একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে জাতক জাতিকাদের দিনটি, সার্বিক দিনটি কেমন যাবে আমি সে বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমার আলোচনার ভিতরে থাকবে দিনটি কেমন যাবে, আর্থিক পরামর্শ, সম্পর্কের অবস্থা, ব্যক্তিগত সময়, দাম্পত্য জীবন, বন্ধুদের সঙ্গে সময়, শুভ সংখ্যা, শুভ রং এবং সার্বিক অবস্থার প্রতিকার। সো বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকারা এমন একটি সময় পার করছে। সো বন্ধুরা, আর কথা না বাড়ায় চলুন আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। আমাদের প্রথম টপিক আসছে যে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাচ্ছে। বলা যাচ্ছে আজ আপনি পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখের মধ্যে নিজেকে নিমগ্ন করুন। আপনি যেসব কাজে আনন্দ পান সেগুলো করতে দিন কাটাতে পারেন। আপনি অর্থাৎ আপনি যেসব কাজে আনন্দ পান সেগুলো আপনি সেই কাজগুলো আপনি করতে পারেন। এবার আসি আমি আর্থিক পরামর্শ, অর্থাৎ আজকের দিনটি তুলা রাশি জাতক জাতিকাদের কেমন যাচ্ছে। আজ আপনি এমন একটি দলের ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনার অর্থনৈতিক পরিস্থিতি উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। তবে আত্মীয় বা বন্ধুদের অর্থনৈতিক দিক সামলাতে দেবেন না, এতে আপনার বাজেটের উপর প্রভাব পড়তে পারে। এবার আসি সম্পর্কের অবস্থা। দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের একুশে ডিসেম্বর ওই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের অবস্থা কেমন দেখা যাচ্ছে। বলা যাচ্ছে আপনার প্রিয়জনের রুট শব্দ আপনার আপনার মন মেজাজ খারাপ করতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে স্থির রাখার চেষ্টা করুন। অর্থাৎ আপনার কাছের মানুষ যদি আপনাদের যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে তবে সেক্ষেত্রে আপনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। এবার আসতেছে এই জাতক জাতিকাদের আজকের ব্যক্তিগত সময় কেমন, মানে মানে ব্যক্তিগত সময় কিভাবে পার করবে। এই রাশির জাতকরা আজ একা সময় কাটাতে বেশি আগ্রহী হবেন। ঘরের পরিচ্ছন্নতা এবং ব্যক্তিগত কাজের মধ্যে সময় কাটাতে সময় কাটাতে পারেন। দাম্পত্য জীবন, আজ আপনি আপনার স্ত্রীর কঠোর ও দৃঢ় দিকটি দেখতে পারেন, যা কিছু অস্বস্তিকর হতে পারে। পরিস্থিতি শান্তভাবে সামাল দিন। বন্ধুদের সঙ্গে কেমন সময় কাটবে? বলা যাচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগতে পারে, তবে ফোনে অতিরিক্ত কথোপকথন মাথা ব্যথার কারণ হতে পারে। এই জাতক জাতিকাদের আজকে সারাদিনের শুভ সংখ্যা দাঁড়াচ্ছে এক এবং শুভ রং দাঁড়াচ্ছে কমলা এবং সোনালী। তো চলুন বন্ধুরা, এবার আমরা আমাদের বিস্তারিত আলোচনায় চলে যাই। বলা যাচ্ছে তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে জানার জন্য চোখ রাখুন আমাদের এই অ্যাস্ট্রো বাংলা ইনসাইট চ্যানেলে। বলা যাচ্ছে কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠেকাতে পারেন, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়াতে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা আসতে পারে। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। সেই সাথে বন্ধু, এই জাতক জাতিকাদের আজকে আরও আরও দেখা যাচ্ছে, আজ আপনি পিছনের সারিতে বসে আরাম করুন এবং শখে জড়িয়ে থাকুন এবং যে জিনিস আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন তাই করুন। আজ আপনি একটি দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারে। আপনার আত্মীয় এবং বন্ধুদের আপনার আর্থিক দিক সামলাতে কখনোই দিবেন না আজকের, তাহলে আপনার বাজেটের ঘাটতি দেখা দিতে পারে। আপনার প্রণীয় রুট শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে, অর্থাৎ আপনার স্ত্রীর খারাপ শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। এই রাশির জাতকেরা আজকের লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় পার আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আপনি আজ আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় দিক অভিজ্ঞতা করতে পারেন যা আপনাকে অস্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। বন্ধুদের সাথে চিট চ্যাট করা দুর্দান্ত সময়, তবে ফোনে খুব কথোপকথন মাথা ব্যথার কারণ হয়ে মানে কারণ হয়ে দাঁড়াতে পারে। বলা যাচ্ছে বন্ধুরা, আজকের একুশে ডিসেম্বর শনিবার দু হাজার চব্বিশ আজকের তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হয়ে দাঁড়াচ্ছে এক, শুভ রং দাঁড়াচ্ছে কমলা এবং সোনালী। অর্থাৎ আপনি আপনি যে কোনো কাজে যে কোনো যে কোনো কাজে আপনার শুভ সংখ্যা যদি আপনি যদি এক ধরে আপনার আপনার কাজটা আপনি শেষ করতে চান, তাহলে আপনার আজকের দিনটি তুলনামূলকভাবে অনেক বেশি শুভ শুভ দেখা যাচ্ছে। এবং শুভ রঙের ক্ষেত্রে আপনি আপনি সার্বিক দিক থেকে আপনি বিচার করবেন আজকে সারাটা দিনের জন্য কমলা এবং সোনালী। এবং কিছু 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 খারাপ দিক লক্ষ্য করা যাচ্ছে আজকে। তবে তবে বন্ধুরা, এ থেকে প্রতিকারের উপায়ও আমি আপনাদের বলে দিচ্ছি। ওই পরিবারের সুখ বৃদ্ধির জন্য ধর্মীয় স্থলে বিশুদ্ধ ঘি এবং কর্পূর প্রদান করুন বন্ধুরা। সো বন্ধুরা, আমার এই চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, thank you. কেউ আমার চ্যানেলটিকে ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরের টপিকস আসছে তুলা রাশির ও তুলা রাশির ও তুলা রাশির ওই জাতক জাতিকাদের ও মাসিক দিনটি কেমন যাবে। সো বন্ধুরা, কেউ মিস করবেন না, ভুলবেন না। ধন্যবাদ।